আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ চলে আসছি পুকুরে মাছ ধরতে। আজ কিন্তু পুকুরে অনেক মাছ পাওয়া যাচ্ছে। দেখেন পুকুরটা প্রায় খেঁচা হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা সকলে মাছ ধরা শুরু করছি। দেখেন এই সাইডে মেশিন বসিয়েছি, কিন্তু মেশিনে এই সাইডে পাইপ দিয়ে পানি উঠতেছে এবং আমরা অপর সাইডে সকলেই কিন্তু মাছ ধরতেছি। দেখেন মাছ কিভাবে উঠতেছে, অনেক মাছ কিন্তু পুকুরের ভিতর। এর ভিতরে যে যেরকম মাছ আছে, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, কে মাছ, আরও অনেক প্রকার কিন্তু মাছ আছে। দেখেন মাছগুলো কত সুন্দরভাবে ধরতেছে, অনেক সুন্দরভাবে কিন্তু মাছ ধরতেছে। দেখেন তিনটা লোক ভিতরে ধরতেছে এবং একজন উপরে বসে কিন্তু ফোন দেখতে পাচ্ছেন আপনারা, টিপতেছে। সে অনেক সুন্দরভাবে ফোন চালাচ্ছে এবং ছোট দুটি মানুষ দেখেন তারা দুজন কিন্তু পুকুরের ব্যাট দিয়ে কিন্তু তারা বনের ভিতর দিয়ে কে মাছ লুকিয়ে থাকে, সেই কে মাছগুলো কিন্তু ধরতেছে। কে মাছ, টাকি মাছ, এগুলো কিন্তু বনের ভিতরে থাকে। সেই বনগুলো পুকুরের ভিতর ছিল অবশ্যই, পুকুরের ভিতর থেকে উপরে উঠেছি এবং ওই তলে কিন্তু মাছ থাকে অনেকে, এর জন্য তারা ওই বনগুলো উঠিয়ে সে মাছগুলো ধরতেছে। দেখেন অনেক মাছ এর ভিতরে আছে, কিন্তু চারি সাইডটা আগে ধরতেছি, এরপরে ধরবো মাঝখানে মানে ভিতরে। আগে সাইডে ধরে সাইডের মাছগুলো আগে হাড়ের ভিতরে রাখবো, তারপরে ভালোভাবে ধুয়ে উপরে রেখে আসবো যাতে মাছগুলো না মরে।
এ আজিব, এ আজিব, দেখ।
এর পরবর্তীতে মাছগুলো সুন্দরভাবে রেখে আসে তারপরে আমরা কিন্তু মেশিনটি ধরিয়ে ভিতরে যে পানিটুকু আছে দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে অনেক পানি, কিন্তু এই পানিগুলো না ফেলে দিলে মেশিনের সাহায্য কিন্তু মাছ ধরতে পারবো না। এর জন্য আগে সাইডটি ধরে মাছগুলো সুন্দরভাবে রেখে এসে উপরে মাছগুলো সুন্দরভাবে ধুতে হবে, ধুয়ে হাড়ের ভিতরে পানি দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে ধুয়ে রাখতে হবে যাতে মাছগুলো মরে না যায়। তারপরে এই পানিগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে ভিতরে মাছ ধরতে হবে। এর জন্য দেখেন আমরা তিনজন কিন্তু চারি সাইডটাকে ধরে নিচ্ছি। এই এক সাইডে অলরেডি ধরা হয়ে গেছে এবং অপর সাইডে এখন ধরতেছি মাছ। এর পরবর্তীতে কিন্তু আরেক সাইডে যাব, চারি সাইডে ধরবো, তারপরে মাছ মাঝখানে মাছ ধরবো। কিন্তু এখানে আমরা কিন্তু সেই সকাল থেকেই এই পুকুরের পিছনে আছি। পুকুরটা আগে মেশিন ধরিয়েছি, এসে মেশিন ধরিয়ে তারপরে কিন্তু অনেক সময় লাগছে, প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগছে শুধু আমাদের পুকুরের পানিটা ফেলতে।
সাইডে কিন্তু ধানের জমি আছে, দেখতে পাচ্ছেন। ওই ওই ধানের জমিতে কিন্তু পানি ফেলছে। ধানের ভিতরে কিন্তু অনেক মাছ গেছে, অনেক মাছ কিন্তু সেখানে আছে ধানের ভিতরে। তো যাই হোক, আমাদের সেখানে কিন্তু মাছ ধরা সম্ভব নয় ধানের ভিতর থেকে। ও ভিতরে গেছে আবার পানি কিন্তু পুকুরের ভিতরে আমাদের মাছ ধরা হয়ে গেলে পানি কিন্তু ছেড়ে দেবো পুকুরের ভিতরে। আবার ওই মাছগুলো কিন্তু পুকুরের ভিতরে চলে আসবে, আবার পরবর্তীতে আবার ফেঁসা যাবে। কিছু মাছ হয়তো পাওয়া যাবে পরবর্তীতেও। এখানে পুকুরে কিন্তু অনেক মাছ পড়ে থাকে, পুকুরে অনেক পেড়া হয়েছে, এখানে অনেক কাদা, এই কাদাগুলো ফেলে দিলে কিন্তু পরবর্তী বছর আরও অনেক মাছ পড়বে। আমাদের এই মাছগুলো কিন্তু বিলের ভিতরের মাছ, এটা কিন্তু আমাদের চাষের মাছ না। আপনারা দেখতে পাচ্ছেন বিলের ভিতরে পুকুর কাটা, সেই পুকুরে মাছ পড়ছে। মাছগুলো খুবই সুস্বাদু এবং খুবই স্বাদ লাগে কিন্তু খেতে। আপনারা অবশ্যই যারা গ্রামে বসবাস করেন আপনারা সকলেই জানেন, এবং আপনারা শহর অঞ্চলে যারা থাকেন, যারা গ্রামের মাছ কিনে খান, পুকুরের মাছ।